সবাই বলে, আরো জোরে। সবাই বলে, সবাই বলো, আরো জোরে। সবাই বলো, আরো জোরে। বিজয় গেছে।
ঘুরান দাও, ঘুরান দাও, ঘুরান দাও, ঘুরান দাও, ঘুরান দাও।
লতিফ ভাইকে বল না কেন? এই লতিফ, লতিফ ভাইকে বল না কেন? ও তারে বল না কেন? বল না। এই দাঁড়াও, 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 দাঁড়াও।
আসেন, আসেন, সবাই।
লতিফ ভাই, লতিফ ভাই, sir, sir, sir. আরে রে, স্যার রে। আরে রে, স্যার রে।
ভিডিও করো না, কাকা, ভিডিও করো।
সিদ্দিক চাচা কো, সিদ্দিক চাচা। ওই সিদ্দিক চাচা কো।
ফুল কিন্তু
ওই ইয়ে কো। বিশ্বাস কো, বিশ্বাস। ওই বিশ্বাস কো।
ভাই, ভাই,
এই বিশ্বাস দে। এই বিশ্বাস দে।
হ্যাঁ, বিশ্বাস দে।
ওই বিশ্বাস দে। এই ভাই, এই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভাটপুর বৃহত্তম কাঁচা ও পাকা মাল আড়তের নির্বাচন আজকে হলো। আর আমার বাবা সাবেক সভাপতি ছিল, ন্যায়ের সাথে সত্যতার সাথে সভাপতির দায়িত্ব পালন করেছেন। এই ফল আমার জনগণ আমার বাপের সেই সুনামটা আমার ভোট দিয়ে বুঝিয়ে দিয়েছে যে আমার আড়তে আমার বাপের কতটা সম্মানের ব্যক্তি ছিল এবং কি আমারে তারা কতটা ভালোবাসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ভাটপুর বৃহত্তম কাঁচা পাকা মালের আড়তের নির্বাচন হয়েছে। আজ আমার ছেলে বিজয় হয়ে আজ আনন্দিত। এই।
সবাই বলে, বিজয় গেছে। আরো জোরে। সবাই বলো। আরো জোরে। সবাই বলে। বিজয় গেছে।
দাস।